বেরাদার আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, এ না আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে কন্যা বাজান আল্লাহু আকবার। আল্লাহ বলে আমি যাহা জানি তোমরা তা জানো। এরপরে আমার আল্লাহ এমন একটা ফেরেশতারে বললেন, ও ফেরেশতা, জমিনে যাইয়া তুমি মাটি নিয়ে আসো। এই ফেরেশতার হলো 600 ডানা, একটা ডানা বিছাই দিলে পৃথিবীটা বিছানা হয়ে যাবে। যেই ফেরেশতার মাথার মধ্যে 7 সমুদ্র 13 নদীর পানি দিয়া দিলে এক ফোঁটা পানিও পায়ের নিচে পড়বে না, এমন 600 ডানা লইয়া আল্লাহ বলে, জিব্রাইল তুমি যাইয়া মাটি আমার কাছে নিয়ে আসো, আমি মাটি দিয়া আদম বানাবো, মাটি দিয়ে আমি প্রতিনিধি বানাবো। এবার জিব্রাইল আলাইহিস সালাম মাটির কাছে আসলেন। আয়েশা যেই মাত্র মাটি নিতে চাইলো, মাটি বলে, ও জিব্রাইল দেব না, কারণ এই মাটি দিয়া প্রতিনিধি পাঠাবে দুনিয়ায়, আবার এই লোকগুলো আইসা আবার আল্লাহর সঙ্গে কেউ যদি নাফরমানি করে, আমি মাটি এটা বরদাস্ত করতে পারবো না। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওরে অন্তরে লাই গাছে আগুন, ওরে অন্তরে লাই গাছে আগুন, পানি দিলে নিবে না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে জ্বালা। আরে মাঝে মাঝে শান গেলে কষ্ট লাগবো নি রে বাজান। এরপর আমি কাটটা দিলাম, সবটা কইতাম না। এবার জিব্রাইলের মাটির কান্না দেইখা মায়া লাইগা গেছে। এবার জিব্রাইল আল্লাহর কাছে যায়, আল্লাহ মায়া লাগিয়ে গেছে, মায়া নিদন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে। এবার জিব্রাইল কয় মায়া লাগিয়া গেছে। আল্লাহ ডাক দিয়া বলে, এই মিকাইল তুমি যাও। এবার মিকাইল আলাইহিস সালামকে জমিনে পাঠাইলো। মিকাইলে মাটির কান্না শুই না মায়া লাগে গেছে। চেয়ারম্যান সাহেব বুঝতাছি নি ওয়াজটা? আপনার বোঝার দরকার আছে কেন? আপনি তো জায়গা মতো কইবেন যে যাইয়া কইেন তাহিরি কি ওয়াজ করে, ওসি সাহেবের যাইয়া কইেন তাহিরি আইলে দরবার লাগে না, দরবার ভাঙ্গে।
কথা কোন ঠিক না বেঠি? আমি তাহিরি মনের মাধুরীতে মিশে কথা বলি। হিন্দু যাবে মন্দিরে, বৌদ্ধ যাবে পেগোড়ায়, খ্রিস্টান যাবে গির্জায়, মুসলিম যাবে মসজিদে। যার যার ধর্ম পালন করবে, কেউ কাউকে আঘাত করবে না। 32টা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, তার চাইতে বেশি নিরাপদ থাকতে হবে মুসলমানদের কাছে অন্য ধর্মের মানুষগুলো। কথা বলেন ঠিক না বেঠে? হাত তুলে বল ঠিক না? ঠিক আছে নি? চাটা দি নাই, ফুট চা দি নাই বাবা, চাটা দি নাই।
আইব
কো
আনতে পারতো না।
বস, জবানটা খুলে গন আল্লাহু আকবার। এ আওয়াজে মানি না, জোরে বলে আল্লাহু আকবার। মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সিন্নি খাইলা কার দ্বারা মোল্লা চিনলা না। মিকাইল আলাইহিস সালাম জমিনে আসলেন, ডানে বামে জামানা রাত্র বেশি। যুবকের দল, মনে আছে লাইনটা মনে আসেনি? একদম গুড়ার দর্শি যুদ্ধ যাইতাম পারি, তবে আমার কিন্তু বৈরবের বীর্য ফালাই আবার আপনার যাইন কেনা, মন থাকবো নি। আবার মিকাইল কাকে বলে? মেঘে মেঘে গর্ষণে বর্ষণ হয়, মেঘে মেঘে গর্ষণে বর্ষণ হয়। এই বৃষ্টিটা নিয়ন্ত্রণ করে মিকাইল, আর জিব্রাইল ওই মিকাইল রে সালাইকে, আর জোরে গনকে। এই মিকাইল আলাইহিস সালাম আসলেন, আয়েশা বলছে মাটি আল্লাহ পাঠাইছে একটু মাটি নেওয়ার জন্য। এবার মাটি ডাক দিয়ে বলে মিকাইল, জিব্রাইল চলে গেছে, তুমিও চলে যাও। এবার মিকাইল মাটির কান্না দেখে মায়া লাইগা গেল, এবার চলে গেছে। আল্লাহ কই ইসরাফিল তুমি যাও। এবার ইসরাফিল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন। আয়েশা মাটি এমন ভাবে কান্না শুরু করলেন, ইসরাফিলের মায়া লাগা গেছে। এবার ইসরাফিলও চলে গেছে। আল্লাহ ডাক দিয়ে কই, এ আজরাইল যাও যাও, তুমি যাইয়া মাটি নিয়ে আসো। এবার আজরাইল আলাইহিস সালাম মাটি নিতে আসলেন। আসার পরে মাটি এমন একটা কান্নার সুর দিল, এই মাটি এমন একটা কান্নার সুর দিল। মাটি ডাক দিয়ে কয়, হো আজরাইল, জিব্রাইল চলে গেছে, মিকাইলও ফিরে গেছে, ইসরাফিলও চলে গেছে, তুমিও চলে যাও, কারণ আমি মাটির উপরে বান্দা চইলা নাফরমানি করবে আমি মানতে পারবো না। এরপরে আজরাইল কি করলো দেখেন, আমি তো মিকাইল না, আমি তো জিব্রাইল না, আমি আজ ইসরাফিল না, আমি হইলাম আজরাইল। মাটির কাউন্টার যাইয়া এমন একটা খামসি মারছে, এক মুষ্টি মাটি সমান সমান 70 মণ।
এই আজরাইলের হাতটা কি আমার হাতের মতন নাকি রে বাবা? এক মুষ্টি মাটি সমান সমান কয় মণ? কথা কোনা, কয় মণ? 70 মণ মাটি লইয়া আল্লাহর কাছে চলে গেল। আল্লাহ ডাক দিয়ে আজরাইল মাটি আনছনি? কয় আবার জিগায়, আনবো না মানি অবশ্যই আনছি, এই যে ধরেন মাটি। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, ও আজরাইল, জিবরাইলে মাটি নাই না ফিরে আসলো গো। মনে আসেনি রে ডেউডা? এই ডেউডা মনে আসেনি? এ আজরাইল মাটি ফিরে জিব্রাইলে ফিরে আসলো, মিকাইলে ফিরে আসলো, ইসরাফিল মাটি না হয় না ফিরে আসলো রে, তুমি আজরাইল কেন ফিরে আসলা না? আজরাইল সবাই ফিরে আসলো, মাটির কান্নায় সবাই গলে গেল, তুমি আজরাইলের মন কেন গলল না? আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ আমার মনটা কেন গলে নাই জাননি? হাজার মাটির কান্নার চাইতে তুমি আল্লাহর হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়। আর জোরে কান্না আল্লাহু আকবার। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, এই আজরাইল, ও আজরাইল, এই মাটি দিয়ে আমি আল্লাহ যেই প্রতিনিধি বানাবো, তোমার সামনে মাটি কাঁদছে, তোমার মন গলে নাই। আর আমি আল্লাহ যেই মানুষ বানাবো, ওই মানুষের সামনে আপন জনরা কাঁদবে, এরপরও তোমার মন গলবে না। এই জন্য এই মাটি দিয়ে আমি আল্লাহ যেই প্রতিনিধি বানাবো, কিয়ামত পর্যন্ত যত বান্দা দুনিয়াতে যাবে, সকল বান্দাদের রুহটারে কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সে যে নামে আজ মনে আসেনি গজল নেই? সে যে গজল কি বেশি গাইলেতেছি? তাইলে আপাতত তাক দেওয়া যান। আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম রে বানাইবো, সুবহানাল্লাহ আর বড় করে কোনা সুবহানাল্লাহ কোনা গেলা। আদম রে বানাইবো মাটি দিয়া। আল্লাহ বলে বানাও, ফেরেশতারা বানানো শুরু করছে, গলা পর্যন্ত বানাইছে, চেহারাটা আর বানাইতে পারে না। এই চেহারা বড় দামি রে, এই চেহারা বড় দামি। এই চেহারার সঙ্গে আমার চেহারা মিলে না, চেয়ারম্যান সাহেবের চোখের সঙ্গে আমার চোখ মিলে না, এই টুটের সঙ্গে আমার বাজানদের ঠোঁট মিলে না। আল্লাহ বলে খলাকতু বিয়াদাইয়া, বডিটারে আমি আল্লাহ নকশা করছি ফেরেশতা দিয়া, আর চেহারাটারে আমি আল্লাহ নিজে যেমনে চাইছি ঠিক মায়া কইরা আমার পছন্দ মতো বান্দা বানাইছি।
আমি আল্লাহ পছন্দ মতো বান্দা বানাইছি। ও বান্দা, ও বান্দা, বান্দারে, তোমার চেহারাটারে আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। আমার আল্লাহ বলেন, আল্লাহ জি খলাকাকা ফাসাওয়াকা ফাদালাক, আমি আল্লাহ জমিনটারে সুন্দর করে বানাইলাম, কিন্তু ফি আই সুরাতিম মা শা আর কাবাক, আমি আল্লাহ চেহারাটারে আমি আল্লাহ যেমন চাইছি এমন কইরা বানাইছি, এমন কইরা বানাইলাম, এমন। সাবধান, সাবধান। আমার আল্লাহ আমরা দুনিয়াতে বাইকটা দিকে কই বাটি, লম্বা থাকলে কি লম্বা, কালো থাকলে কই কাইল্লা, মোটা থাকলে কই মোটা, এমন ভাবে মানুষের চেহারা দেখে দেখে অনেক তিরস্কার করে। ও বান্দা, আল্লাহ যারে যত কালো বানাক না কেন, কপালের গোড়ায় দুইটা চোখ দিছে, আয়নার সামনে দাঁড়াইলে প্রত্যেকে যার যারে বড় সুন্দর মনে হয়, কারণ এই চেহারার ডিজাইনার পৃথিবীর কেউ না রে। জবানটা খুলে বলুন, ডিজাইনার কে? এই আওয়াজে মানি না, জোরে জোরে বলো কে? এ বন্ধু, বন্ধু রে, ও যুবকের দল, আল্লাহ এত সুন্দর করে আদম রে বানাইলো, কিন্তু আদমের ভিতরে রুহু দিছে, রুহু গিয়া বাইরিয়া যায়। এই ঘটনা সবাই জানেন, তারপর আমার কোয়া লাগবো। রুহু যখন বের হয়ে যায়, একবার দুইবার তিনবারের পরে আর রুহুটা বের হয় না। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? রুহু যখন বের হয় না, তখন ওই রুহুর যখন ভিতর দিল আর বের হয় না। ইন the মিন টাইমে আদম নবীর জিহ্বা লড়ে, চোখ ফুটে গেল, আর ওই মুহূর্তে আদম নবীর নাক দিয়ে একটা হাসি আসলো। আসার পরে আদম নবীর জবান দিয়া যেই কথাটা বের হয়েছে, ওই কথাটাই ছিল আলহামদুলিল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? প্রথম বাণী কি? আরো জোরে কোন, প্রথম বাণী কি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আচ্ছা, আস্তে। যারা দাঁড়াইছেন, যারা দাঁড়িয়ে রয়েছেন, আমি তো আপনাদের দেখি না, একটু হাত তোলেন তো। যারা শুধু দাঁড়িয়ে রয়েছেন, সোজা করেন, একদম সোজা, একদম সোজা, এক সোজা করেন। আপনারা কি নবীর জন্য জীবন দিতে পারবেন? আওয়াজ নাই দিতে পারবেন? শুধু যারা দাঁড়িয়ে রয়েছেন হেরা কইবেন, নবীর জন্য জীবন দিতে পারবেন? নবীর মহব্বতে এক মিনিটে মাটিতে বসেন।
তাহিরির বল স্বেচ্ছাসেবক লাগে না, নিজে স্বেচ্ছাসেবক। কেমন দিলাম, কেমন দিছি? এই ভদ্রলোকেরা বসো, তোলায় না কিন্তু, আমি কিন্তু আমার মেজাজ গরম আছে কিন্তু। এই বসো, পিছনে মুরব্বী, তোমার বাপের সমান মুরব্বীরা বয়ে দিছে, লজ্জা করে না তোমাদের ছেলেদের? তোমার পিছনে মুরব্বীগুলো দেখতে পারতেছে না, বারবার ওরা ডিস্টার্ব বলতেছে তোমার বাপার সামনে তুমি দাঁড়াই দিয়েছো। বসো। ঠিক আছে, ঠিক আছে, বসো। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা জুম্মার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মাদিনা, জুমার দেহের ঘরকে মাদিনা। আইরে চাই না মাজবি সাইলে দেখবা ওই যে সোনার মাদিনা, বল যাই না মাজবি ওই যে সোনার মাদিনা। আল্লাহুম্মা সাল্লি মাদনা বিয়না মাওলানা মুহাম্মদ নাবিয়না লানা মুহাম্মদ। আসেন আমার নূরের নবী গো বসুন মোদের হৃদয়ে, আসেন আমার নূরের নবী গো বসুন মোদের হৃদয়ে। হাইরে হৃদনয়নে দাও গো দেখা প্রাণ তাকিতে জীবনে। আল্লাহুম্মা মাদনা বিয়না।